নমস্কার, আজকে 27th November 2025, আজ হচ্ছে বৃহস্পতিবার। সারাটা দিন কেমন যাবে 12 রাশির ক্ষেত্রে? অবশ্যই বলি, আপনাদের কাছে আমার এই প্রোগ্রাম প্রত্যেকদিন রাশিফল দেওয়ার একটাই উদ্দেশ্য, আপনাদের প্রত্যেক দিনের যেন কর্মে এগানোর আগে বা বেরানোর আগে আপনি আমার রাশিফলটা দেখে কাজটা শুরু করতে পারেন। এবং আপনাকে একটাই রিকোয়েস্ট আপনার কাছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি নানান রকম প্রোগ্রাম আপনাদের কাছে দিই, এই অ্যাস্ট্রো রিলেটেড বলুন, তন্ত্র রিলেটেড বলুন, তাহলে আপনি অনেক কিছু জানতে পারবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। মিথুন রাশি, আজকে আপনার কথাবার্তা বলার সময় বুঝে শুনে চিন্তা ভাবনা করে কথা বলবেন। যারা মিডিয়া লাইনে আছেন, লেখনী আছেন, পড়াশোনার লাইনে আছেন, বা আপনার যদি আপনার ইন্টারভিউ থেকে থাকে আজকে কোনো চাকরি, সেখানে কিন্তু আজকে আপনি সাকসেস পাবেন এবং আজকে নতুন কোনো সুযোগ আপনার আসবে এবং আপনার রিলেশনের জায়গাটা একটু টেনশন হতে পারে, কোনো ছোটোখাটো কথায় টেনশন বাড়তে পারে। এই জন্য কিন্তু অবশ্যই আপনাকে সতর্কতা থাকতে হবে। ট্রাভেলের যোগ রয়েছে এবং ছোটোখাটো ট্রাভেল হতে পারে। শরীর নিয়ে সচেতন থাকবেন, শরীর নিয়ে একটু সমস্যা হতে পারে এবং অবশ্যই জলটা বেশি করে খাবেন।